অর্বাচীনের গানে যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন তাদেরকে সাথে নিয়েই আজকে শুরু করতে চাই ব্র্যান্ড নিউ এপিসোড অর্বাচীনের গান। মৌলিক গানের কিছু সম্ভার নিয়ে আমরা শুরু করেছিলাম এই যাত্রা। আজকে সেই যাত্রার একটি লেশ মাত্র। আমরা চলে যাচ্ছি। আমাদের আজকে স্টুডিওতে উপস্থিত আছেন ছারপোকা, যারা মগজে ঘুরে। চলে যাচ্ছি তাদের কাছে। কি অবস্থা?
এই তো দাদা,
আলহামদুলিল্লাহ।
ছারপোকা মানে মগজে ঘুরে।
হ্যাঁ,
আমার কিন্তু মানে ট্যাগ লাইনটা মনে আছে। হ্যাঁ, যখন প্রথম তোমাদের সঙ্গে আমার পরিচয় হয় তখন তোমরা আমাকে বলেছিলে যে আমরা ছারপোকা, আমরা মগজে ঘুরি। এটা ছিল এরকম না সিম্বলটা?
জি দাদা, জি দাদা।
এরকম ছিল। যাক, আমরা তাহলে শুরু করব। তোমাদের যাত্রা হয়ে গেছে, তোমরা ইউটিউবে এখন অনেক বেশি হিট। আজকে আমরা মৌলিক গানের তোমাদের মৌলিক গান শুনবো। কোনটা দিয়ে শুরু হচ্ছে?
আমাদের সবচেয়ে বেশি যে গানটা বিয়ে হয়েছে ও সেরি, হ্যাঁ, অবভিয়াসলি।
এটা দিয়ে শুরু হোক।
একালে তোর লাইগা স্কুল পলাইতাম, তোর লাইগা গঞ্জ থাইকা চুরি আনিতাম। একালে তোর লাইগা স্কুল পলাইতাম, তোর লাইগা গঞ্জ থাইকা চুরি আনিতাম। তোর কথা মনে হইলে গান ধরিতাম আমি, তোর কথা মনে হইলে গান ধরিতাম। ও সেরি, ও সেরি, ও সেরি, ও সেরি, তোরে একালে ভালোবাসিতাম। ও সেরি, ও সেরি, ও সেরি, তোরে একালে ভালোবাসিতাম। ওরে একালে তোর মায়ের বকা খাইতাম, একালে তোর বাপের দৌড়ানি খাইতাম, একালে তোর পিছু পিছু যাইতাম, গাছের আড়ালে থাইকা তোরেই দেখতাম। একালে তোর মায়ের বকা খাইতাম, একালে তোর বাপের দৌড়ানি খাইতাম, একালে তোর পিছু পিছু যাইতাম, গাছের আড়ালে থাইকা তোরেই দেখতাম। তোর কথা মনে হইলে গান ধরিতাম আমি, তোর কথা মনে হইলে গান ধরিতাম। ও সেরি, ও সেরি, ও সেরি, ও সেরি, তোরে একালে ভালোবাসিতাম। ও সেরি, ও সেরি, ও সেরি, তোরে একালে ভালোবাসিতাম। ওরে একালে তোর লাগা কবিতা লেখতাম, সেই কবিতা দিয়া গান বানাইতাম। একালে তোর লাগা জোছনা দেখতাম আমি, সেই জোছনা তোরে আয়নাও দিতাম। একালে তোর লাগা কবিতা লেখতাম, সেই কবিতা তোরে বানাইতাম। একালে তোর লাগা জোছনা দেখতাম আমি, সেই জোছনা তোরে আয়নাও দিতাম। তোর কথা মনে হইলে উদাস হইতাম আমি, তোর কথা মনে হইলে তারা গুনিতাম। ও সেরি, ও সেরি, ও সেরি, ও সেরি, তোরে একালে ভালোবাসিতাম। ও সেরি, ও সেরি, ও সেরি, তোরে একালে ভালোবাসিতাম। ও সেরি, ও সেরি, ও সেরি, তোরে একালে ভালোবাসিতাম।
কি দুঃখ বেদনা নিয়ে তোমাদের এই গান, ও সেরি ও সেরি এককালে তোরে ভালোবাসিতাম।
তোরে ভালোবাসিতাম,
খুব দুষ্টু ছেলেদের দুষ্টু গান। আচ্ছা, আর তোমাদের মৌলিক গান মোট কয়টা?
মৌলিক গান অনেকগুলোই আছে, মানে বেশিরভাগ এখন আনরিলিজড, রিলিজ করা না। আমরা মানে মূলত সামনের মাস থেকে অ্যালবাম শুরু করতেছি, অ্যালবামের কাজ, অ্যালবামে ইনশাল্লাহ মৌলিক গানগুলো থাকবে।
আমি রিসেন্টলি একটা পেয়েছি অপরাধী।
হ্যাঁ,
অপরাধী, সে গানটাও হবে, ওটা আমরা শেষ করবো ওই গানটা দিয়ে। কোন গানটা শুনছি? চাঁদের জোছনা।
চাঁদের জোছনা।
তাহলে সেটা হয়ে যাক।
কি করে হে তোমায় বোঝাবো আমি, আমার ভাবনায় শুধু থাকো তুমি। কি করে তোমায় বোঝাবো আমি, আমার ভাবনায় শুধু থাকো তুমি। চাঁদের ওই জোছনাতে তোমারই মুখটা ভাসে, রোদ হয়ে ওঠো তুমি আমার মনের আকাশে। চাঁদের ওই জোছনাতে তোমারই মুখটা ভাসে, রোদ হয়ে ওঠো তুমি আমার মনের আকাশে। কি করে হে তোমায় বোঝাবো আমি, আমার ভাবনায় শুধু থাকো তুমি। কি করে তোমায় বোঝাবো আমি, আমার ভাবনায় শুধু থাকো তুমি। চাঁদের ওই জোছনাতে তোমারই মুখটা ভাসে, রোদ হয়ে ওঠো তুমি আমার মনের আকাশে। রংধনু হয়ে যখন তুমি ওঠো মনের আকাশে, বেরঙিন জীবন রঙিন হয় তখন ঠিক যেন এক নিমিষে। ও রংধনু হয়ে যখন তুমি ওঠো মনের আকাশে, বেরঙিন জীবন রঙিন হয় তখন ঠিক যেন এক নিমিষে। তুমি আমার ছিলে, আমার আছো, আমারই থাকবে জানি। কি করে তোমায় বোঝাবো আমি, আমার ভাবনায় শুধু থাকো তুমি। কি করে তোমায় বোঝাবো আমি, আমার ভাবনায় শুধু থাকো তুমি। চাঁদের ওই জোছনাতে তোমারই মুখটা ভাসে, রোদ হয়ে ওঠো তুমি আমার মনের আকাশে।
স্বপ্ন দেখি আমি তোমায় নিয়ে সাজাবো আমার ভুবন, তুমি এলে জীবনে সেই শুভক্ষণে পূর্ণ হলো এ জীবন। স্বপ্ন দেখি আমি তোমায় নিয়ে সাজাবো আমার ভুবন, তুমি এলে জীবনে সেই শুভক্ষণে পূর্ণ হলো এ জীবন। তুমি আমার ছিলে, আমার আছো, আমারই থাকবে জানি, কি করে তোমায় বোঝাবো আমি, আমার ভাবনায় শুধু থাকো তুমি, কি করে তোমায় বোঝাবো আমি, আমার ভাবনায় শুধু থাকো তুমি। রা রে রা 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 রে রা রা রে রা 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 রা।
একটা ছোট্ট ব্রেক নিয়ে নিই, তারপর বাকি কথা। প্রিয় দর্শক, অর্বাচীনের গানে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবে না, আমাদের সঙ্গে থাকুন। অর্বাচীনের গানে আরেকবার স্বাগত জানাচ্ছি, আমি এস আলী সোহেল। আপনারা শুনছিলেন ছারপোকা, যারা মগজে ঘুরে। চলে যাচ্ছি তাদের কাছে। এই গানগুলোর পেছনের কাহিনীগুলো কি?
আমরা মানে প্রচুর চেষ্টা করছি ব্যান্ডেড কীভাবে ডেভেলপ করা যায়। তো নিজেদের গান ছাড়া তো সারাদিন কভার দিলে আর তো মানে মানুষ তো কাভার মানে কাভার বলতে আর কি আগের যে গানগুলো আমরা মানে নতুন করে কাভার করছি যেগুলো, ওইগুলা তো আগে থেকেই শোনা তাদের। নতুন গান যেহেতু মানে নতুন গান কীভাবে করবো এই চিন্তা করতে করতে আস্তে আস্তে নিজেদের যে মৌলিক গানগুলো করা।
তোমরা যেহেতু ক্যাম্পাসে আছো, ক্যাম্পাসে যখন আমি নিজেও ছিলাম যখন, তখন কিন্তু এর একটা আড্ডার মধ্যে থেকে কিন্তু এরকম ক্রিয়েশনগুলো বেরিয়ে আসতো।
হ্যাঁ, হ্যাঁ,
এবং মৌলিক গানের যে আসর, হ্যাঁ, সেই আসরটা কিন্তু জমতো। একটা সময় ছিল, এখনও মৌলিক গান হচ্ছে। আমরা এই অর্বাচীনের গান, এই গানে অনেক ভুল থাকে, অনেক সমস্যা থাকে, কিন্তু
ঢাকা পলিটেকনিকে পড়ি তো 4টা বছর, মানে ওই মিন করতে করতে একটা সময়।
হলেই থাকি
একটা ছোট্ট ব্রেক নিয়ে নিই, তারপর বাকি কথা।
হ্যাঁ।
প্রিয় দর্শক, অর্বাচীনের গানে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবে না, আমাদের সঙ্গে থাকুন।
অর্বাচীনের গানে আরেকবার স্বাগত জানাচ্ছি, আমি এস আলী সোহেল। আপনারা শুনছিলেন ছারপোকা, যারা মগজে ঘুরে। চলে যাচ্ছি তাদের কাছে।
আসলে গানগুলো যখন লেখা হয় আর কি, আমরা আসলে আমাদের চারপাশে যা দেখি আর কি, যা বুঝি, যেটাই দেখি আর কি, আমি ওইটাই চেষ্টা করি আর কি যে গানের লিরিক্সের মধ্যে কিছুটা যোগ করার জন্য, মানে সেটা হোক সহজ বাংলা বা সেটা হোক কঠিন বাংলা।
ছারপোকার জন্ম কতদিন?
আমরা মে মাসের 6 তারিখ থেকে শুরু করি, তো এখন পর্যন্ত মানে মনে হয় 7 মাস হয়েছে।
কয় মাস?
7 মাস।
7 মাস।
মানে এখনো এক বছর হয়নি
না না, 1 বছর হয় নাই।
আমাদের 2 দিন আগে আমাদের 1.5 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হলো ইউটিউবে।
হ্যাঁ, অলরেডি 53,000, 1 লাখ।
ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় ব্যাপার কিন্তু, অনেক বড় প্রাপ্তি একটা
বড় পাওয়া, সবথেকে
সবই
কম সময়।
বড় পাওয়া।
সব আমাদের ছারপোকার ফ্যানদের।
শেষ পর্যায়ে চলে এসেছি, অনেক আড্ডা দেয়া যেত, আসলে সময়টা খুব কম, তো আমরা অন্য কোনো আসরে, বড় কোনো পরিসরে।
অবশ্যই,
তবে একটা মানে এই মৌলিক গান করতে পেরে তোমাদের কি মনে হচ্ছে যে মৌলিক গান এবং আজকে যে মৌলিক গানের আসর, তোমাদের কি মনে হচ্ছে যে এই আসরগুলো দরকার কিনা?
হ্যাঁ অবশ্যই দরকার।
অবভিয়াসলি মানে মানে বাংলার আমরা যদি দেখি আনাচে কানাচে অনেক আছে, অনেক মানে অনেক ভালো মৌলিক গান করে। তো এই ধরনের প্লেস যদি আমরা পাই বা তারা যদি পায়, অবভিয়াসলি সে তার গানগুলো সবার সামনে উঠে আসবে এবং একটা সময় যে মৌলিক গানের যে আসলে দরদ দিয়ে যে দরদ সেটা সবাই বুঝতে পারবে,
আরেকটা ব্যাপার হচ্ছে মৌলিক গান এমন একটা গান যেটা হচ্ছে সর্বসাধারণ হোক যেই হোক, মানে সবার আর কি অল্প অল্পের মধ্যে আর কি বোধগম্য হয় এই গানগুলো, মানে আর এই জন্যই আর কি বর্তমান জেনারেশনে কিন্তু মৌলিক গানটা খুব প্রচলিত।
মানে মনে গেঁথে যায় আর কি, যেটা বলা হয়।
মানে অনেক অনেক ব্যান্ড।
হোক, মানে মোট কথা নতুন গান হোক, তাই তো?
এই জন্য বাংলা টিভিকে স্পেশালি thanks
হ্যাঁ হ্যাঁ,
Bangla টিভিতে মানে thanks অর্বাচীনের গানকে।
যে তারাই ফার্স্ট একটা মানে উদ্যোগ নিয়েছে মৌলিক গান নিয়ে। এই জন্য মানে ছারপোকা পরিবারের পক্ষ থেকে বাংলা টিভিকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা তারা উদ্যোগ নিছে যেটা নেক্সট আরও অনেক মৌলিক গান মানে শিল্পে উঠে আসবে।
ওকে, আমরা একদম শেষ করব। শেষ গানটা শুনতে শুনতে আমরা
হ্যাঁ, সেই গান লিরিকটা হচ্ছে আমাদের ছোট ভাই আরমান আলিফের, আর আমরা
আমি
আমাদের চ্যানেলেরও লাস্ট সং।
তাহলে একটু বিদায় নিয়ে নিই
হ্যাঁ,
অবশ্যই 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 অবশ্যই।
দর্শকের কাছ থেকে। আমরা শেষ গানটা শুনবো। কি গান, কি যেন গানটা?
অপরাধী।
অপরাধী।
অপরাধী। প্রিয় দর্শক, আজ শেষ করতে হচ্ছে অর্বাচীনের গান। আজকে আমরা শুনলাম ছারপোকা ব্যান্ডের গান। আগামীতে কবে আপনার গান শুনবো সেই প্রতীক্ষায় থাকলাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরায় যত্ন করে আগলায়া রাখতাম। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোর মন পিঞ্জরায় যত্ন করে আগলায়া রাখতাম। তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পুষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম। ওরে মনের খাঁচায় যতন কইরা দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতেই আমার জন্য কোনো জায়গা নাই। ওরে আদর কইরা পিঞ্জরাতে পুষলাম পাখি রে, তুই যা রে যা উইরা যা রে অন্য খাঁচাতে। মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরায়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রারি রে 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 রারি রে রে রারি রে।